মেধা, পরিশ্রম আর অদম্য মনোবলকে কাজে লাগিয়ে বিশ্বের বড় বড় দেশে নিজেদের অবস্থান পোক্ত করেছেন বাংলাদেশের মানুষ। তেমনি ব্রিটেনের রাজনীতিতে বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত শতাধিক কাউন্সিলর। তাদের সম্মানার্থে বাংলাদেশ সেন্টার লন্ডনের উদ্যোগে এক বিশেষ সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়। রোববার আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন বারার Lord Mayor, Mayor, Deputy Mayor, Speaker, Deputy স্পিকাররা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শুধু লন্ডন নয়, পুরো ব্রিটেনের কাউন্সিলররা অংশ নেন।
টেন টাইমস বেটার করতে পারবে।
উনিশশো বাহাত্তর সালে প্রথম ব্রিটিশ বাংলাদেশি কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছিলেন মনোয়ার হোসেন। এরপর থেকে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি স্থানীয় রাজনীতিতে নিজেদের অবস্থান শক্ত করেন। বর্তমানে চারজন ব্রিটিশ বাংলাদেশি এমপি যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছেন। আগামী দিনে নতুন প্রজন্মের রাজনীতিবিদরা শুধু কাউন্সিলর বা এমপি নয়, একদিন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করবেন, এমন প্রত্যাশার কথা উঠে এসেছে অনুষ্ঠানে।
আমরা ভবিষ্যতে আমরা খালি এমপি নাই, আমরা প্রাইম মিনিস্টার পর্যন্ত দেখবো।
যে আমরা নেক্সট জেনারেশন এবং থার্ড জেনারেশনও পড়ে গেছি। আমরা এখন আমরা এখন পিছিয়ে দিয়ে দেখতাম না, we need to go forward, আমরা আগে দিয়ে যাইতাম চাই।
আফটার এডুকেশন আপনি যদি পলিটিক্সও থাকেন, there is better chance uh, if you are part of the decision making process, then you can uplift your community.
যে আমরা সবসময় এটা মনে রাখা উচিত আমরা কাদের জন্য কাজ করি, because people elect us, they trust us. Uh, I don't think anyone will get everything right hundred percent, but we should be sincere and uh, keep our integrity in place in terms of serving their people.
Hundred and fifty two plus আমাদের কাউন্সিলর অ্যারাউন্ড the country. তার মধ্যে দেখেন, আমাদের লন্ডনে আমাদের বত্রিশটা কাউন্সিল আছে। লন্ডনে আমরা আছি প্রায় নাইনটি ফাইভের মতো, কিন্তু সবগুলো কিন্তু আমরা ক্রস পার্টির থেকে আছি। তো আমি সবার কাছে অনুরোধ রেখেছি এবং আজকে আপনাদের মাধ্যমে রাখবো যে আমরা যেন সবাই ক্রস পার্টি ভুলে আমরা যেন সবাই একসাথে কাজ করি।
সেন্টারের সেক্রেটারি মোহাম্মদ দেলোয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভাইস চেয়ারম্যান গুলনেহার খান। স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের সমন্বয়ক সাবেক মেয়র কাউন্সিলর পারভেজ আহমেদ ও শামসুল ইসলাম সেলিম। বক্তব্য রাখেন সেন্টারের চিফ অ্যাডভাইজার নবাব উদ্দিন, সাবেক সেক্রেটারি মুজিবুর রহমান, ভাইস চেয়ারম্যান তোফাজ্জল মিয়া, মামুনুর রশিদ ও চিফ ট্রেজারার সিব্বির আহমেদ সহ সাধারণ সম্পাদক আমিনুল হক জিল্লু সহ সেন্টারের দায়িত্বরত আরও অনেকে।
আমরা ওনাদের সাথে আমাদের অভিজ্ঞতা শেয়ার করেছি, বাংলাদেশ ইতিহাস, বাংলাদেশ সেন্টারের ইতিহাস ঐতিহ্য নিয়ে আলোচনা করেছি এবং ওনারা ওনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করেছেন।
ইতিহাসের মাঝে এই প্রথম এই ধরনের প্রোগ্রাম। আমি কৃতজ্ঞ জানাই যারা কষ্ট করে আইসেন, আর ভবিষ্যতেও এই প্রোগ্রাম কর্ম আমরা।
খুবই খুশি লাগছে। এটা আমরা কোনোদিন করতে পারিনি পাস্টে, আমরা আজকে করছি, এই জন্য একটা নতুন জিনিস আমাদের জন্য।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রথম মুসলিম নারী লর্ড মেয়র চেস্টার কাউন্সিলের কাউন্সিলর শেরিন আক্তার, ওয়াশিংটনের মেয়র কাউন্সিলর মোয়াজ্জেম হোসেন, বার্লিং কাউন্সিলের সাবেক মেয়র কাউন্সিলর শাহ পরান, সুইন্ডনের সাবেক মেয়র কাউন্সিলর জুনাব আলী, হিল অন সি এর সাবেক মেয়র কাউন্সিলর আবুল কালাম আজাদ, ক্রয়ডনের সাবেক মেয়র কাউন্সিলর হুমায়ুন কবির, নর্থ হ্যাম্পটনের সাবেক মেয়র কাউন্সিলর রুফিয়া আশরাফ, ওয়ার্থিংসের সাবেক মেয়র কাউন্সিলর ফেরদৌসি হেনা চৌধুরী সহ আরও অনেকে।